তোমার সঙ্গে আর আমার সংসার করতে ভালো লাগে না।
ও মা, এ আবার কি কথা? আমি আবার কি করলাম? নাকি নতুন কাউকে পেয়েছো? হুম হুম হুম।
তোমার বলতে লজ্জা করছে না? গতকাল তুমি ঝিঙে নাচ করতে যাওনি?
ধিঙ্গি নাচ? ধিঙ্গি নাচ মানে কি বলতে চাইছো? আমি ধিঙ্গি নাচের আবার কি করলাম?
ওই যে কালকে তুমি শুটিং টুটিং করতে গেছিলে, তুমি জানো ওই লাইনটা কত বাজে?
তুমি তুমি জানো শুটিং লাইনটা, শুটিং এর মানে কিছু বোঝো? গাইয়া ভূত কোথাকার! এই তোমাদের মতো কিছু মানুষের এত ভুল ধারণা, নিজে ঠিক থাকলে সব ঠিক। আমি প্রমাণ করে দেব অভিনয়ের মতো ভালো জিনিস হয় না, এটা শিক্ষামূলক।
কেন নায়িকা হবে?
হ্যাঁ, নায়িকা হব, আর সেই নায়িকাকে হলে টিকিট কেটে তোমাকে দেখতে হবে।
তুমি কি চাও? তুমি আমাকে চাও না অভিনয়টা চাও?
তোর মতো গাইয়া ভূতকে ছাড়তে রাজি আছি, আমার অভিনয় নয়।
অভিনয় নিয়েই থাকো।
এই সামনে আছে এটা। হ্যাঁ এটা।
কি হলো দিদি, চোখে জল যে, কিছু হয়েছে নাকি?
না রে, ওরকম কিছু না। আয় ভেতরে আয়।
দাদা কিছু বলেছে নাকি?
না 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 না, এরকম কিছু
কি হলো, তুমি আর শুটে মুটে যাচ্ছ না, তোমার শরীর টরীর খারাপ নাকি?
ভালো লাগছে না রে। আয় ভেতরে আয়, ভেতরে আয়, আয় আয়, বস বস বস। তোরা হঠাৎ এখানে এলি?
এই আসলাম।
আরে তুইও বস না, বসে কথা বল।
হ্যাঁ তুমি বসো কেন?
বল, কেমন আছিস বল?
আমি তো ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো?
আমার চলছে রে।
আরে দিদি, তুমি যাচ্ছ না বলে তো আমি দাদাকে নিয়ে এলাম। কি ব্যাপার, কিছু কি হয়েছে?
না রে শ্রেয়া, আমি আর অভিনয় করব না।
কেন? কি জন্য অভিনয় করবে না?
করবে না মানে অভিনয়? তুমি কি বলছো এইসব?
হ্যাঁ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে আমরা।
না রে, আমি আর অভিনয় করব না। অভিনয় নিয়ে রোজ রোজ ঘরে অশান্তি, কার ভালো লাগে বল?
দিদি তুমি চিন্তা করো না, আমি তোমার স্বামীকে বোঝাবো, আমি নয় আমরা সবাই বোঝাবো।
হ্যাঁ।
এরা কেউ বোঝে না রে, এরা এটাই মনে করে অভিনয়টা খুব বাজে জিনিস, আমি খুব বাজে পথে চলে গেছি, এরা বোঝে না।
কে গো ওরা?
এই যে আমি ওদের সাথে অভিনয়টা করি।
তুমিও অভিনয় করো? ঠিক আছে, তাহলে নিয়ে যাবে।
ভালোই হলো তাহলে।
কে বৌমা এরা? কারা এরা?
বাবা, আমি এদের সাথেই কাজ করি, আপনাকে বলেছিলাম না?
এদের কোনো খেতে মেতে দিয়েছো কিছু?
না বাবা, এখনো দেইনি, দেব।
দেখ বাবা, কোনো অশান্তি করিস না, অভিনয় লোক শিক্ষার জিনিস। এই রামকৃষ্ণ বলেছে লোক শিক্ষার জিনিস। বৌমা, কাল থেকে তুমিও যাবে, তবে যেন কাল থেকে তুই যেন আর বাধা দিস না।
ঠিক আছে বাবা, কাল থেকে আমি আবার যাব।